আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ঘুরতে আসার জন্য কেমন খরচ লাগতে পারে ওইটার ব্যাপারে একটা আইডিয়া দিব। প্রথমেই ভিসা ফি আসি। ভিসা ফি হচ্ছে বাংলাদেশি টাকায় ৬,০০০ টাকা পার পার্সন। এরপরে যতগুলো খরচের কথা বলবো সবগুলো মালয়েশিয়ান রিঙ্গিতে বলবো, so keep note. Airplane ticket, return ticket সহ ২,০০০ Malaysian ringgit per person on average. Apartment rent ৪,০০০ Malaysian ringgit এক মাসের জন্য। Food minimum ৫০ ringgit per day per person. Transport ১০ কিলোমিটারের একটা ট্রিপে যদি যান আপনি, আসা এবং যাওয়ার খরচে যদি আপনি একটা 6 সিটার কার নেন, কারণ জেনারেলি ঘুরতে আসলে তো সবাই একটা ফ্যামিলি নিয়ে আসে, ফ্যামিলিতে ৬ জন ৭ জন জেনারেলি থাকে। তো আপনি যদি একটা 6 সিটার কার নেন তাহলে আসা যাওয়া টোটাল খরচ পড়বে ১০০ রিঙ্গিত পার ট্রিপে, 10 কিলোমিটার ট্রিপ। যদি আপনি আরও বেশি দূরে যান আরও বেশি খরচ পড়বে। Entry fee in different attractions like bird পার্কে, কেএলসিসি অ্যাকুয়ারিয়াতে, দেন বিভিন্ন প্লে গ্রাউন্ডে, যদি আপনি জঙ্গল জিমের মতো প্লে গ্রাউন্ডে যান ওখানে আরও অনেক বেশি খরচ। সো আমি একটা অ্যাভারেজ, কিছু জায়গায় অনেক বেশি খরচ, কিছু জায়গায় ৫০ রিঙ্গিতেই হয়ে যাবে। আমি একটা অ্যাভারেজ আইডিয়া দিলাম যে সব ৭০ ringgit per person on average. Total তো আপনার খরচ পড়তেছে for one person for one month, এক মাসের জন্য যদি কেউ আসে বেড়াইতে তাহলে তার কেমন খরচ পড়বে। Food ১৫০০ per month for one person. Entry fee আপনি যদি ১০টা জায়গায় বেড়াতে যান টোটাল তাহলে ৭০০ পার পারসন লাগবে, ৭০০ রিঙ্গিত পার পারসন। তাহলে টোটাল পড়তেছে আপনার ১৫ আর ৭০০, ২২০০ রিঙ্গিত। আর এয়ার টিকিট হচ্ছে ২০০০। তাহলে টোটাল একজনের এক মাসের ট্রাভেলিং খরচ হচ্ছে ৪২০০ রিঙ্গিত, প্লাস অ্যাপার্টমেন্ট ভাড়া হচ্ছে ৪০০ রিঙ্গিত, ট্রান্সপোর্ট ফি হচ্ছে, not fee sorry, ট্রান্সপোর্টের খরচ যদি আপনি টোটাল ১৫টা ট্রিপে যান অ্যাভারেজ ১৫০০ রিঙ্গিত। লাইক আপনি বলতে পারেন এন্ট্রি ফি আমি ১০টা প্লেসের জন্য ধরেছি, ট্রান্সপোর্ট কেন ১৫টার জন্য, ধরেন কিছু ফ্রি জায়গাও আছে, যেমন ফ্রি পার্কে যদি আপনি যান সকালবেলা জগিংয়ের জন্য, তো ওগুলোর জন্য তো আপনার এন্ট্রি ফি লাগতেছে না। সো আমি অ্যাভারেজ একটা ১৫ ট্রিপস ধরে নিলাম, তাহলে ১৫০০ রিঙ্গিত লাগতেছে আপনার এখানে।
আচ্ছা, তাহলে আপনার টোটাল লাগলো কত এখানে? 5500 রিঙ্গিত হচ্ছে অ্যাপার্টমেন্ট ভাড়া আর ট্রান্সপোর্ট খরচ, যেটা কিনা not per person, এটা বাল্ক। তো পার পার্সনের জন্য লাগতেছে হচ্ছে যে আমরা প্রথমে হিসাব করলাম এখানে 4200, 4200, আর এখানে তাহলে ছয়জনের জন্য লাগবে 25,200 রিঙ্গিত এক মাসের জন্য, প্লাস হচ্ছে এই 5500 অ্যাপার্টমেন্ট ভাড়া আর ট্রান্সপোর্ট খরচ। টোটাল আপনার 25,200 প্লাস 5500, 30,700 রিঙ্গিত লাগবে ছয়জন মানুষের মালয়েশিয়াতে এক মাসের জন্য ট্রাভেল করতে আসলে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।